বাংলাদেশে অথবা বিভিন্ন ধরনের প্রবাসী ভাইয়েরা যারা আপনারা আছেন, অনেকেই হয়তোবা ইতালিতে আসার স্বপ্ন দেখেন। তো যারা বিশেষ করে কৃষি কাজ করেন বাংলাদেশে, সচরাচর আমাদের যেহেতু কৃষিবহুল একটি দেশ, তো সেই ক্ষেত্রে কৃষি কাজ করলে পারে ইতালিতে কত টাকা ইনকাম করা যাবে এবং সবথেকে বেস্ট সিটি হবে কোনটা আপনার জন্য। তো আমি Shakib Khan Rocky, Skr Europe, এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই অনুরোধ থাকবে, ইউটিউব থেকে যদি ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ বরাবরই কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকি, অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং ভালো লাগলে পরে অবশ্যই শেয়ার করবেন। তো আসলে বাংলাদেশি ভাইরা যারা আছেন, বিশেষ করে আমরা সবাই বাংলাদেশি, তো আপনারা হয়তোবা অনেকেই জানতে চান যে ভাই এগ্রিকালচারে যেহেতু অনেকে আসবেন এগ্রিকালচার বিষয় নিয়ে বা কৃষিকাজের চাহিদা কেমন, কারণ আপনারা একটা কথা ভেবে থাকেন সবসময় হয়তোবা যে এগ্রিকালচার মানেই হয়তোবা আপনার রোদের মধ্যে দিনে বারো ঘন্টা ডিউটি করা লাগবে, তাই না? তো অনেক কিছু হয়তো বা আপনারা জানেন বা অনুমান করেন। আসলে কি অনেকের দেখা যাচ্ছে যে বাংলাদেশে ক্ষেত খামার আছে, অথচ ইতালিতে আসার পর তাকে খেতে কাজ করতে হচ্ছে। অর্থাৎ নাম কিন্তু একটাই, ইতালি, স্বপ্নের দেশ ইউরোপ। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানা উচিত বা আপনাদের জানা উচিত, বিশেষ করে যারা স্পন্সরে, ডোমেস্টিকে এবং এগ্রিকালচারে কৃষি বিষয়ে আপনারা যারা আসতে চান বা এক সময় আসবেন, তো সেই ক্ষেত্রে আপনার জানা উচিত যে আপনি যদি এগ্রিকালচারে খুবই নির্ভরশীল হয়ে থাকেন তাহলে পারে কোন জায়গায় আপনার কাজের স্যালারি কেমন হবে বা সেখানে চাহিদা কেমন। তো বলে রাখি, প্রথমেই বলা যাক যে গ্রেট সিসিলিয়া ফর you, অর্থাৎ সিসিলিয়াকে ইতালির কৃষি শক্তির প্রাণকেন্দ্র বলা হয়। তো বিশেষ করে যারা কৃষি কাজ করতে চান, তার আগে আমি একটা কথা আবারও বলে দিই যে আপনারা যদি ভেবে থাকেন যে না শুধুমাত্র বাংলাদেশের মতো ধান এবং পাট বা গম এই সমস্ত ফসল উৎপাদন হয়, তাহলে পরে সম্পূর্ণ ভুল। ইতালিতে কৃষি নির্ভর শুধুমাত্র বিশেষ করে অধিকাংশ ফলাদি জমি দিয়ে, অর্থাৎ এখানে আঙুরের বাগান আছে, আপনি মালটার বাগান পাবেন, আপেলের বাগান পাবেন, এমনকি যে সমস্ত বিষয় আছে, এমনকি কিছু অবশ্যই শস্য খাদ্যের উপাদানও আপনি পাবেন, যেমন ভুট্টা ক্ষেত প্রচুর পরিমাণে আছে। তবে সবথেকে যেটা বেশি সেটা হচ্ছে আঙুর এবং মালটা বা কমলা, কারণ এখানে কিন্তু ওয়াইন তৈরি হয়। ওয়াইন বলতে আপনারা যেটা বাংলাতে বলেন মদ। তো সেই ক্ষেত্রে আসলে কৃষি জমি বলতেই অধিকাংশ ক্ষেত্রে আঙুর অথবা মালটার বাগান সব থেকে বেশি দেখা যায়। তো বিশেষ করে যারা ইতালিতে আসবেন, আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যদি কৃষি কাজ করার প্রতি খুব বেশি চাহিদা, আপনার ইচ্ছা, চাহিদা বা ইচ্ছা যেটা বলেন না কেন থেকে থাকে, তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট সিসিলি আপনার জন্য সব থেকে বেস্ট একটা সিটি। কারণ এখানে বারো মাস কালই আপনি কোনো না কোনো হান্ড্রেড পার্সেন্ট কাজ পেয়ে যাবেন কৃষিক্ষেত্রে। এবং আপনার যদি ডকুমেন্টস থাকে বা আপনি যদি বৈধভাবে ইতালিতে কাজ করতে পারেন, তাহলে পরে আপনার ম্যাক্সিমাম স্যালারি দাঁড়াবে নয় থেকে দশ ইউরো আওয়ারলি রেট হিসাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একটা সম্ভাবনা আছে আপনার জন্য। তো বিশেষ করে যারা ইতালিতে আসতে চান এবং আপনারা যারা বিশেষ করে কৃষিকাজের উপর দক্ষ, তো আমি বলবো অবশ্যই। তবে কথায় আছে যে আপনাকে ঘরে বসে থাকলে পারে কেউ কিন্তু খাবার পর্যন্ত দেবে না, অর্থাৎ আপনাকে খুঁজতে হবে। তো বিশেষ করে পালমেরো বন্দরের সাইডে যেহেতু সিসিলিয়া অবস্থিত, তো আপনারা যারা কৃষি কাজ করতে অতি আগ্রহী, যেমন অনেকেই আছে যে অন্যান্য কাজও করেছেন, তবে কৃষিকাজ করতেও কিন্তু আপনাদের কোনো বাধা নেই, অর্থাৎ আপনারা কিন্তু যেটা দেওয়া যাবে সেটাই পারবেন। তো সেই ক্ষেত্রে কৃষিকাজের জন্য যে গাইডলাইন্সটা আপনার প্রয়োজন আমি সেটা বলে দিলাম যে অবশ্যই আপনার একটা ডকুমেন্টস থাকা লাগবে। আপনারা বিভিন্নভাবে বা বিভিন্ন পথ অবলম্বন করে যারা ইতালিতে আসেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনি যদি সিসিলিয়াতে যান বা পালমেরোতে যান অথবা রোমে যান তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট কৃষিকাজ কিন্তু সেখানে পাবেন, বিশেষ করে লাতিনা, কারণ লাতিনাতেও কিন্তু প্রচুর পরিমাণে কৃষিকাজ হয়। এবং আমার কথা যদি বলেন যে ভাই ইতালির মিলানের কি অবস্থা, তাহলে পরে আমি বলবো মিলানে কিন্তু ভাই কখনোই কৃষিকাজ এতটা অ্যাভেলেবেল না, এটাও সত্যি করে বলে দিচ্ছি। তবে আমি যেহেতু এখন এই মুহূর্তে বেরগামোতে আছি, আমার সাইডে একটা সরিষার ক্ষেত আছে, ফুলগুলো উপর থেকে আমি দেখেছি অনেক বছর পর, কারণ এই সরিষার ক্ষেতটাও আমার দেখার সৌভাগ্য হয়নি। তো যারা বিশেষ করে কৃষি কাজ করতে চান আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো তা আপনারা ম্যাক্সিমাম প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তবে কথায় আছে, আমি আগেও বলছি বারবার, আপনি যদি ভেবে থাকেন যে না ভালো একটা সাইট বা ভালো একটা পজিশন যতক্ষণ না পাবেন ততক্ষণ কিন্তু এটা সফল হবেন না। তো বিশেষ করে যারা সিসিলিয়াতে ইতালিতে আসবেন, সিসিলিয়া একটা সিটি, অবশ্যই ভালো একটা সিটি। আবারও বলছি, কৃষিকাজের প্রাণকেন্দ্র বলা হয়, ইতালির কৃষির প্রাণকেন্দ্র বলা হয় হচ্ছে সিসিলিয়াকে। তো আপনারা যদি আসতে পারেন এবং সিসিলিয়াতে যদি আপনার কেউ ক্লোজ বা রিলেটিভ কেউ থেকে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই ভালো একটি কাজ পাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অর্থাৎ সিসিলিয়াকে ইতালির কৃষি শক্তির প্রাণকেন্দ্র বলা হয়। তো বিশেষ করে যারা কৃষি কাজ করতে চান, তার আগে আমি একটা কথা আবারও বলে দিই যে আপনারা যদি ভেবে থাকেন যে না শুধুমাত্র বাংলাদেশের মতো ধান এবং পাট বা গম এই সমস্ত